হ্যালোইন উৎসব এর অন্ধকার ইতিহাস এবং তা হারাম হওয়ার কারণ। প্রতি বছর পাশ্চাত্যের দেশগুলোতে একত্রিশে অক্টোবর খুব উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে হ্যালোইন উৎসব। এটিকে ভূত উৎসবও বলা হয়। কিন্তু বিশ্বায়নের এই যুগে তা মুসলিম বিশ্বেও ছড়িয়ে পড়ছে এবং ক্রমান্বয়ে তা বৃদ্ধি পাচ্ছে। যেমনটি ছড়িয়ে পড়েছে Valentine's Day, thirty first night, খ্রিস্টানদের ক্রিসমাস ডে, হিন্দুদের দেওয়ালি বা হোলি উৎসব, বৌদ্ধদের সাকরাইন বা ঘুড়ি উৎসব ইত্যাদি। এগুলো ছাড়াও বিভিন্ন অপসংস্কৃতি ও হিন্দুয়ানি পূজা উৎসবে লিপ্ত হচ্ছে অজ্ঞ মুসলিম সমাজ। আল্লাহ মুসলিমদেরকে হেফাজত করুন, আমিন। যাই হোক, আমরা এখানে সংক্ষেপে আলোচনা করব হ্যালোইনের ইতিহাস এবং ইসলামের দৃষ্টিতে তা পালন করার বিধান সম্পর্কে। হ্যালোইন শব্দের অর্থ শোধিত সন্ধ্যা বা পবিত্র সন্ধ্যা। মূলত এই উৎসবটি এক অন্ধকারাচ্ছন্ন কুসংস্কার এবং ইসলাম বিরোধী ভ্রান্ত বিশ্বাসের সাথে সম্পৃক্ত। গবেষকদের মতে হ্যালোইনের রাত নিয়ে অনেক ধরনের মিথ্যা কাহিনী প্রচলিত রয়েছে। যেমন বলা হয়, প্রায় দু হাজার বছর আগে বর্তমান আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও উত্তর ফ্রান্সে বসবাস করত ক্যাথলিক জাতি। তাদের ধারণা ছিল অক্টোবরের শেষ দিনের রাত সবচেয়ে খারাপ, যে রাতে সব প্রেতাত্মা ও অতৃপ্ত আত্মারা মানুষের ক্ষতি করতে পারে। আর তাই ক্যাথলিক জাতির সদস্যরা এই রাতে বিভিন্ন ধরনের ভূতের মুখোশ ও কাপড় পরত। তারা নির্ঘুম রাত কাটাতে আগুন জ্বালিয়ে মুখোশ পরে বৃত্তাকারে একসঙ্গে ঘুরত ও মন্ত্র জপত। আর সময়ের পরিক্রমায় ক্যাথলিক জাতির সাহউইন উৎসবই বর্তমানে হ্যালোইন উৎসব হিসাবে পালিত হচ্ছে। কারো কারো মতে এই রাতে দেবতা সব মৃত আত্মাদের পৃথিবীতে আহ্বান জানান। উড়ন্ত ঝাড়ুতে করে হ্যালোইন ডাইনি উড়ে বেড়ায় আকাশ জুড়ে, কখনো বা তিনি কড়া নাড়েন বিভিন্ন বাড়ির দরজায়। হ্যালোইন উৎসব সম্পর্কে আরও বলা হয়েছে, আইরিশ ও স্কটিশ লোকসাহিত্যে হ্যালোইনকে বলা হয়েছে সুপারন্যাচারাল এনকাউন্টার্স হিসাবে। ওই সময়ের মানুষের বিশ্বাস ছিল যে সামারের শেষ অর্থাৎ শীতের শুরুতে হ্যালোইন সন্ধ্যায় সমস্ত মৃত আত্মীয় স্বজনের আত্মারা নেমে আসে এই পৃথিবীর বুকে। উক্ত সোর্সে আরও বলা হয়েছে, অষ্টম শতাব্দীতে পোপ গ্রেগরীয় পহেলা নভেম্বরকে অল সেন্টস ডে ঘোষণা করেন এবং আগের সন্ধ্যা মানে একত্রিশে অক্টোবরকে অল হ্যালোস ইভ বা হ্যালোইন নামে অবহিত করেন। মানুষের অন্ধবিশ্বাস ছিল অল হ্যালোইস ইভ এ প্রেতাত্মারা নেমে আসে, তারা আসে মৃত্যুর পরোয়ানা নিয়ে। আর তাই এই প্রেতাত্মাদেরকে প্রতিহত করার জন্য জীবিত স্বজনদের সকলে একসাথে জড়ো হয়ে আগুন জ্বালিয়ে নানা ভঙ্গিতে নৃত্য করত এবং মৃত স্বজনের রূপ ধরে আসা ভূতকে পাল্টা ভয় দেখাত। কথিত হ্যালোইন বা ভূত উৎসব পালন করা মুসলিমদের জন্য হারাম, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। এটি বিধর্মীদের উৎসব, আর ইসলামে অন্য ধর্মের ধর্মীয় উৎসব পালন করা বা তাতে অংশগ্রহণ করা হারাম, কেননা তা তাদের সাদৃশ্য গ্রহণের নামান্তর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই দলভুক্ত। এটি মুসলিমদের পৌত্তলিকতা আর জাহিলিয়তপূর্ণ বিশ্বাস ও অপসংস্কৃতির অন্ধকার অনুকরণ ছাড়া আর কিছুই নয়। কিন্তু এই কথিত উৎসবে মানুষ বীভৎস মুখোশ ও ভীতিকর পোশাক পরিচ্ছেদ সেজে আল্লাহর সৃষ্টিকে বিকৃতভাবে উপস্থাপন করে থাকে। এটি মানুষের অসুস্থ মানসিকতা ও বিকৃত রুচির বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু নয়। এটি কুসংস্কারাচ্ছন্ন ও ভ্রান্ত বিশ্বাসের নাম, যা তার ইতিহাস থেকে স্পষ্ট। কুসংস্কারাচ্ছন্ন এই কথিত উৎসবের নামে রাত বিরেতে জন উপদ্রব সৃষ্টি এবং মানুষকে ভয়ভীতি দেখানো হয়, যা ইসলামে নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিমকে ভয় দেখানো বৈধ নয়। অনেক গবেষকের মতে এই উৎসব মূলত শয়তান পূজা এবং শয়তানকে খুশি করার উদ্দেশ্যে করা হয়, আর আদতেই এই ধরনের কার্যক্রমে শয়তান খুশি হয়। এই জাতীয় উৎসবে অংশগ্রহণ করা ইমানি দুর্বলতা, ইসলামের মূল প্রাণশক্তি তাওহিদ বা একত্ববাদের বিশ্বাসের ফাটল এবং দ্বীন ইসলামী শিক্ষা ও সংস্কৃতির ব্যাপারে অজ্ঞতার প্রমাণ। মৃত্যুর পর আত্মা পুনরায় ফিরে আসার বিশ্বাস ইসলাম পরিপন্থী। কথিত আধুনিক সভ্যতার দাবিদার বিজ্ঞান মনস্ক ও মুক্তিমনারা কিভাবে এসব কুসংস্কার ও ভূত প্রেত বিশ্বাস করে তা সত্যিই অবাক করার মতো। সুতরাং কোনো ইমানদারদের জন্য হ্যালোইন নামক পৌত্তলিকতা ও শয়তানি উৎসবে অংশগ্রহণ করা কিংবা এ উপলক্ষে কোনো ধরনের আয়োজন অনুষ্ঠান করা জায়েজ নাই। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে তাদের নিজস্ব সভ্যতা, সংস্কৃতি ও শেকড়ের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন এবং তাদেরকে সব ধরনের কুসংস্কার, বিজাতীয় অন্ধ অনুকরণ ও শয়তানের পথ অনুসরণ থেকে রক্ষা করুন। আমিন।